আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো রে যুবক। ও পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজিরা, দুনিয়াটা কিছুই না। এই ময়দানে তাকায় দেখ, এমন বান্দা আছে মা হারা বাবা হারা ইয়াতিম। কেউ ঘরে গিয়া যাবে, মোনাজাতের পরে ঘরে চলে যাবে, গিয়া দরজা যাওয়ার আগেই দেখবে দরজাটা খুলিয়া মা তাকায় আছেন। আর যদি বলে মা গভীর রাতে তুমি কি ঘুমাও নাই? মা বলবে তোর অপেক্ষায় আমি মা ঘুমাই নাই। মা খানার প্লেটটা নিয়ে বলবে বাবা খানা খাও। মা তুমি খেয়েছো? বলে মা বলবে আমি এক লোকমা খানাও খাই না। মা তুমি কেন খাও না? বলে তুই না আসা পর্যন্ত আমার খানা খাইতে মনে চায় না। আর যেই বান্দা ঘরে গিয়া দরজা ধাক্কাবে খুলবে না, ওরে জিজ্ঞাসা কর তোর দরজা কেন বন্ধ? বলবে আমার দরজা খোলার সে আমার মা নাই, আমার বাবাও নাই। আজ আমাকে সবাই বলে ইয়াতিম, আমি চির ইয়াতিম, আমার মা নাই বাবা নাই। যুবক ঈদের নামাজে যায়, নামাজ পড়ে সবাই আনন্দের বাড়ি রাস্তা খায় ঘুরতেছে। আর এক যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। সবাই বলে যুবক কেন কাঁদো, আজকে ঈদের আনন্দ। যুবক বলে সবার মা আছে বাবা আছে, আজ আমি ঈদের নামাজে যখন যাই আমি তাকায় দেখি মায়ের বিছানা খালি পড়ে আছে, বিছানায় আমার মা নাই, বাবার বিছানাটা খালি, আমার বাবা নাই। ওরে আমার নবীও বড় ইয়াতিম। ওই তায়েফের ময়দানে যখন কাফেরের বাচ্চারা পাথর নিক্ষেপ করে, রক্ত ঝরে ঝরে জুতা আটকায় যায়, আমার আল্লাহ জিবরাইলের পাঠায় কয় নবীরে গিয়া সালাম জানা দাও, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই তায়েফের বেঈমানেরা পাথর মারে, আমি নবীর কষ্ট সহ্য করতে পারি না, কান্নাও সহ্য করতে পারি না। আল্লাহর নবীর কান্না আসমান কাঁদে, জমিন কাঁদে। জিব্রাইল বলে নবী ওই তায়েফের বেঈমানেরা পাথর মারে, অর্ডার দেন আমি জমিনটা উল্টায় দেই। কেমন মায়ার নবী আমার, কেমন দয়ার নবী আমার। আমার নবী কাঁদে আর বলে জিব্রাইল এদেরকে মারিও না, এরা আমি নবীর এখনো চিনে না, যদি চিনতো আমারে আর কখনো পাথর মারতো না। যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম, ওই নবীর শরীরের ভিতরে পাথর পড়তেছে, বৃষ্টির মতো পাথরের আঘাত। ওরে নবীর উম্মতের দল, আমার মায়ার নবীর মায়াত উম্মত হওয়ার পরেও কেন সেই নবীর সুন্নাত অনুযায়ী জীবনটা চালাও না? এরে আল্লাহর বান্দা, চোখের পানি ছেড়ে কান্না করো, তওবা করো।
যদি চোখে পানি না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখের কোটায় পানি আছে। আল্লাহর কাছে মোহাব্বতের নজরে কান্না করার চেষ্টা করো, আর কান্নাওয়ালার কাছে দোয়া চাও। কান্নাওয়ালার দোয়া কখনো আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিবেন। বলো কান্নাওয়ালা ভাই, আমার কপাল খারাপ, গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত, চোখে পানি নাই। ওরে কান্নাওয়ালা ভাই, তোমার কপাল ভালো, তোমার উপর আল্লাহর বড় রহমত, তোমার উপরে আল্লাহর বড় দয়া, তোমার চোখে পানি, আমার চোখে পানিও নাই, গুনার কারণে আমার দিলটা পাথর। এরে আল্লাহর বান্দা, দুনিয়ার ঘরে যদি আগুন লাগে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যাবে না, ওরে গুনাহগারের কবরে যদি জাহান্নামের আগুন জ্বলিয়া থাকে, ওই কবরের জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না রে বাবা। মাথাটা নত করে আল্লাহর কাছে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ। আর জীবনে গুনাহ করব না, নবীর সুন্নতের জবাই করব না। মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে, খুলে গেল। এরে বাবা, তুই এত ঘুমাও, শরীরের মধ্যে একটু হাতটা লাগায় মৃদু ধাক্কা দিয়া দেখে পুরা বডিটা কাঠের মতো শক্ত হয়ে গেছে। হাতটা লাগায় দেখে পুরা বডি ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। মায়ের আর বুঝার বাকি নাই, চিৎকার দিয়া কয়, তোরা কোথায় আছো? আমার বাবাই জমিনে নাই। এবার সবাই দৌড়ায় এসে দেখে নাই, গতকালকে মাঠে ছিল। এখন সবাই কান্না করে, কেউ দৌড়ায় তাড়াতাড়ি ইমাম সাহেবের খবর দাও, জানাজা না পড়ায় যেন কোথাও না যায়। দৌড়াচ্ছে বাঁশ বাগানে, তাড়াতাড়ি বাঁশ কাটার ব্যবস্থা কর। কেউ দৌড়াচ্ছে বাঁশ বাগানে কবরটা খনন কর। কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর। জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও। তুমি আমি আর কথা বলতে পারি না, তাকায়া দেখতেছি ওরে আল্লাহর বান্দা, আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে, আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে, খাটিয়া আনার জন্য লোক দৌড়াচ্ছে। আমার মা তখন আমাকে নিয়ে যায়, মা শেষবারের মতো কয়, আর একটু নজর দেখায় যা, বাবারে নিয়ে যাইস না। জানাজা পড়ায় চির বিদায়। বাবা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। খানা খাইতে গেল কাঁদে, মা খানা খায় না সন্তানের চিন্তা। এত বড় আনন্দের ঈদ, মায়ের মনে কোনো আনন্দ নাই। আমার সন্তান নাই, আমার জীবনের আনন্দ নিমিষেই মিটে গেল। এরে সন্তান, কিসের দুনিয়ার পাগল? যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে যাইতে পারো, সব ছাত্ররা দোয়া করবে, শিক্ষকেরা দোয়া করবে। আমার এই ছাত্র ভাইটা, আমরা যত গুনার আড্ডা দিতাম, কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা পড়ছে। আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো, আসতে চাইতো না, বড় ভদ্র, কোনো আড্ডা দিত না, কোনো মেয়ের সাথে কথা বলতো না। শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল।
আমাদের কখনো বেয়াদবিমূলক আমাদের সাথে আচরণ করে নাই। সবাই দিল ভরে কাঁদে আর দোয়া করে। আর যদি তোর জীবন তেমন হয়, এলাকার সবাই বলবে ও মরে গেছে ভালো হয়েছে, কারণ আলেমরে গালি দিত, ইমামরে গালি দিত, শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত। ও মরে যাওয়াটা আমাদের এলাকার শান্তি হয়ে গেল, ধন্য কপাল তোর নষ্ট হয়ে গেল। এরে যুবক, ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়া তারপরে যা। রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা, ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা। কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর, কোন রবের তুই গোলাম নির্ণয় করে কবরে যা। তোর নবীকে তাকেও চিনিয়া ল। মুখে বলবি নবী আমার মদিনাওয়ালা, গালের মধ্যে নবীর দাড়ি রাখবি না, গাদ্দারি করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি। আল্লাহ তাআলা কিন্তু কড়ায় ঘন্টায় হিসাব নিয়ে তোর পাশে আর একটা ভাইরে দাঁড় করায় দেখায় বলবে, দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছো, এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে, তুই নামাজ পড়ো নাই, দাড়ি রাখো নাই, এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাড়ি কাটে নাই, নামাজ ছাড়ে নাই, নাই নাই, তুই কেন পারো না রে যুবক? ও ব্যবসায়ী ভাই, তোমার মতো কত ব্যবসায়ী নামাজ ছাড়ে না, নামাজের সময় দোকানের ঝাপটা ফালায়, শাটার ফালায় মসজিদে গিয়া হাজির। এ ব্যবসায়ী ভাই, তুই কেন পারো না? জবাব দিতে হবে আল্লাহর দরবারে, পালাবার জায়গা নেই। তোমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজের সময় নামাজ পড়ে। তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, তুমি কেন পারো না? আমার বাবা তারাই দিল। দুনিয়াতে একজনে কেউ যদি ধমক দেয়, সন্তান মা বাবার কাছে গিয়ে আশ্রয় নেয়। বাবায় ধমক দিলে মায়ের কাছে আশ্রয় নেয়, মা ধমক দিলে বাবার কাছে গিয়ে আশ্রয় নেয়। আজ আমার কপাল এত খারাপ, এলাকাবাসীও তারায় দিল, মা বাবাও তারায় দিল, আশ্রয়ের কোনো দরজা নাই। তবে আল্লাহ, আমি ওলামায়ে কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে, ও আল্লাহ তোমার নাকি গফফার নামের একটা দরজা আছে, তোমার নাকি রহমান নামের একটা দরওয়াজা আছে রে আল্লাহ। আমার জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই রে আল্লাহ। আমার হাতের দিকে তাকায় দেখি গুনার কারণে আমার হাতগুলো নাপাক হয়ে গেছে, আমার জবানের দিকে তাকায় দেখি গুনার কারণে আমার জবানটা নাপাক, গুনাহের কারণে আমার চোখ দুটো নাপাক, আমার গুনাহ করার কারণে আমার অন্তরটা নাপাক, গুনাহের কারণে আমার পা দুটো নাপাক। আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না, আল্লাহ তুমি জানো। আমার মায়ে জানলে লাথি মেরে তাড়ায় দিত। ও আল্লাহ, তুমি আমার গুনার খবর জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই, ও আল্লাহ বাতাস বন্ধ করো নাই। ঘুমের ঘরে কত মানুষ মানুষের মেরে ফেলে অন্যায় করার কারণে, স্বার্থের টানে। ও আল্লাহ, আমি এত বড় বড় গুনাহ করছি, তুমি আমারে ঘুমের ঘরেও মারিয়া ফালাও নাই, তুমি দয়া করে যেহেতু বাঁচায় রাখছো আজকে ক্ষমা চাইতেছি। ও আল্লাহ, তোমার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। আল্লাহ, জীবনে আর গুনাহ করবো না, তওবা করলাম।
আর জীবনে গুনাহের পথে যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না রে আল্লাহ। ও আল্লাহ, তুমি রহমান নামের বরকতে মাফ করে দাও। কত বড় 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 বেঈমানকেও তো তুমি মাফ করেছো। ও আল্লাহ, আমি তো তোমার আদরের নবীর উম্মত, যেই নবী উম্মতের জন্য এখনো কাঁদে। হাসরের ময়দানে সবাই নবীরা নিজের জন্য পাগল পারা হয়ে কাঁদে, কিন্তু রহমাতুল্লিল আলামিন উম্মতের চিন্তায় বিভোর। ওই নবীর উম্মত হয়ে তোমার দরবারে ক্ষমা চাই, মাফ করে দাও। আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করিয়া নিজের আমল নামায় কবিরা গুনাহ জমা করব না, গীবত শাকায়াত করে গুনাহ করব না, সহিভাবে কোরআন পড়ব, আল্লাহ ওয়ালাদের কথা মতে জীবনটারে আমলের লাইনে করব, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নবী বলেন, বান্দা যদি জাহান্নামের ভয়ে গুনার কথা স্মরণ করে এক ফোঁটা পানি চোখ থেকে বের করে দেয়, গাভীর ওলান থেকে দুধ বের করে, গাভীর ওলানে যেমন দুধটা ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না। এরে নবীর উম্মত, আশিকে রাসূলের দল, ওমরের মতো আশিক তো কেউ হতে পারবে না রে যুবক, আবু বকর সিদ্দিকের মতো আশিকে রাসূল কেউ হতে পারবে না, হযরত আলীর মতো আশিকে রাসূল কেউ হতে পারবে না, ওসমান জিন্নুরাইনের মতো কেউ আশিকে রাসূল হতে পারবে না। সেই ওমর, সেই আবু বকর, সেই আলী, সেই ওসমান, যাদের নামে জান্নাতের সুসংবাদ জমিনের মধ্যে দেওয়া আছে। ইতিহাসটা পড়িয়া দেখ, মরণ পর্যন্ত আবু বকরের শুধু কান্না, কান্না, কান্না আর কান্নার আওয়াজ। কেন আবু বকর কাঁদে, কেন ওমর কাঁদে, কেন ওসমান কাঁদে, কেন হযরত আলী কাঁদে? কান্নার একটাই কারণ, কবরে আমি একা কেমনে থাকবো।
যারা সুদের টাকায় ব্যবসা করো, নবীর সুন্নতের আমল করো না, তোমরা যদি সুন্নি দাবি করো 13 বার তওবা করা দরকার, তুমি গুনাহের কাজ করতেছো। সুন্নি শব্দটাকে আর অপবিত্র করিস না রে ভণ্ড, সুন্নি শব্দটাকে অপবিত্র করিস না। যেখানে লাগানোর দরকার সেখানে লাগা, আ জায়গায় লাগায়া অপমান করিও না। আল্লাহ তাআলা বলেন সব মানুষ জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। কয় গুণওয়ালা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। চার গুণের মধ্যে প্রথম দুইটা গুণ ঈমান আর নেক আমল। ভালো করে খেয়াল করেন, কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? খুব খেয়াল করেন। এক নাম্বার গুণের নাম ঈমান, দুই নাম্বার গুণের নাম নেক আমল, তিন নাম্বার গুণের নাম সৎ কাজের আদেশ দেওয়া, চার নাম্বার গুণের নাম অন্যায় পথে বাধা দেওয়া। কয়টা হলো? একটু খেয়াল করেন 2-4 মিনিট। প্রথম দুইটা গুণের সম্পর্ক বান্দার সাথে আর আল্লাহর সাথে।
ঈমান আর নেক আমল, এই দুইটার সম্পর্ক একমাত্র আল্লাহর সাথে আর বান্দার সাথে। বাকি রইল সৎ কাজের আদেশ দেওয়া, সৎ পথে বাধা দেওয়া, এই দুইটার সম্পর্ক হলো বান্দার সাথে বান্দার। এই দুইটার সম্পর্ক বান্দার সাথে বান্দার। ভালো করে বুঝে নাও, সূরা আসর কেমন পাওয়ারফুল একটা সূরা। প্রথম দুইটা গুণ ঈমান আর নেক আমলের সম্পর্ক বান্দার সাথে আর কার সাথে? আর মানুষকে সৎ পথে দাওয়াত দেওয়া, অন্যায়ের পথে বাধা দেওয়া, এই দুইটার সম্পর্ক বান্দার সাথে বান্দার। কি বুঝলেন? এখান থেকে আমরা এই কথাটা ভালো করে বুঝতে পারি, একটা লোকের ঈমান আছে, নেক আমল করে, তারপরেও জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না, কারণ আরো দুইটা গুণ তার পালন করা লাগবে। রসুলের রওজায় গিয়ে মানুষ কান্নায় বেকারার, সেখানে গিয়েও এই কপাল পোড়া কুলাঙ্গার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে আছে। এতেই অনুমান করা যায় তার হজটা কতটুকু এখলাসের সাথে হচ্ছে। এইরকম হাজী সাহেবরাই হজ করার পরেও গুনাহ আরো বেশি করে। হজে গেছে শুধু আলহাজ নামের টাইটেল পাওয়ার জন্য, আর কিচ্ছু না। যারা মোবাইল নিয়ে ব্যস্ত, এরা বয়ানে কি আলোচনা হচ্ছে ওদিকে তাদের কলবের খেয়াল নাই। যেমন আসছে তেমনই ফিরে যাবে, মোবাইলটা হারায় গেলে সবই যাবে। আর এমন কোনো ওয়াজ মাহফিল পাওয়া যায় না যেখানে মোবাইল হারিয়ে যায় না। মোনাজাতের পরেই অনেক আল্লাহর বান্দারা আসেন, একটু মুসাফাহা করবেন, হাতের সাথে হাত মিলাবেন একটু মহাব্বতে। এই ফাঁকেই কেউ কেউ ধাক্কা ধাক্কি করে মোবাইল নিয়ে যায়। কত বড় বদমাশ আর বেঈমান, কত বড় মায়ের অবৈধ সন্তান যে এত বড় দামি মজলিসে এসে মোবাইল চুরি করে মানুষকে কাদায়া দেয়। বেশি যারা ধাক্কা ধাক্কি করে মোনাজাতের পরে, এরাই ওই ফাঁকে দিয়ে মোবাইল নিয়ে যায়। তবে একা নেয় না, এর সাথে আরো 5-7 জন চক্র কাজ করে। যুবকরা যদি 2-4 জন অ্যালার্ট থাকো তো ধরতে পারবি। যারাই ধাক্কা দিবে তার কলারটা ধরে বলবি মোবাইল দে। ধাক্কা ধাক্কি করলেই বুঝবি ধাক্কা দিয়েই তোকে বেতাল করে পকেটে হাত দিয়ে মোবাইল নিয়ে যায়। আর মোবাইলওয়ালারাও বেহাল হয়ে থাকে, মোবাইলটা হাতে রাখলেও কিন্তু সেফ থাকে, পকেটে থাকলে তখন আনসেফ হয়ে যায়, টের পাওয়া যায় না পকেট থেকে কখন চলে গেল। আর হাতে থাকলে অনুভব করা যায়। লাগামহীন ভাবে চলাফেরা করলে এমনটা হয়। বাকি হেদায়েতের দোয়া করি আল্লাহ পাক ও সমস্ত সন্তানদের হাত চোখ গুনাহের থেকে হেফাজত করুন। যে গাঞ্জা খায়, সুদের টাকায় ব্যবসা করে, সে নবী মানে? তা সুন্নি হয় কিভাবে সে?
যার দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, গাঞ্জা খায়, সে নবী মানলো। যদি নবী না মানে সে টাটকা সুন্নি হয়ে গেল। সুন্নি হওয়া পরের কথা, মুসলমান হইছ কিনা তদন্ত করা দরকার। তো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কারে শয়তা মি কুনি নামত বলি গরওলি লানতাস্তায় বরওলি।
সুদের সত্য গুনাহ নিজের আপন মায়ের সাথে জিনা করা। সুদের টাকায় যারা ব্যবসা করে নিজের আপন মায়ের সাথে জিনা করে, সে সুন্নি হবে তো বাটপার হবে কে? সুদের ব্যবসায় জড়িত হয়ে যদি নিজের আপন মায়ের সাথে জিনায় লিপ্তর গুনাহ কামাই করে, সে যদি ভয়ে টাটকা সুন্নি তো বাটপার কে?
হামসুরাত হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা।
সুন্নতের আমল দিয়া সুন্নি নামের বাহাদুরি কর, কাজে লাগবে। সাহাবায়ে কেরাম বলে না আমরা সুন্নি, সাহাবায়ে কেরামদের আমলের দ্বারা সবাই বলতো তারা নবীর বড় আশেক। তুমি নবীর পক্ষের মানুষ নাকি বিপক্ষের, তোমার কপালে ব্যানার টানানোর দরকার নাই। সুন্নতের আমলের দ্বারা সবাই বলবে তুমি নবীর পক্ষের উম্মত। কিন্তু যদি তোমার মাথার চুলগুলো ক্রিকেটারের তরিকায় থাকে তুমি সুন্নি। নবীর তরিকায় কি চুল কাটার নিয়ম নাই? ও নবীর উম্মত, তোমার চুল কেমনে কাটবা কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত আছে, মানলে সুন্নি, না মানলে বাটপার। আঙ্গুলের নখগুলি কিভাবে কাটবা কিভাবে রাখবা সেখানেও নবীর সুন্নত আছে, মানলে সুন্নি, না মানলে বাটপার। তোমার শরীরের মধ্যে যে পোশাকটা লাগাইছো এই পোশাকের মধ্যেও নবীর তরিকা আছে না নাই? মানলে তুমি সুন্নি হতে পারবে, না মানলে তুমি সুন্নি নামের ধোকাবাজ।
মান আহাব্বা সুন্নতি কাউলে রাসূল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল।
আল্লাহর নবী বললেন সব উম্মতেরা জান্নাতে যাবে, কথা শেষ। নবী বললেন কিন্তু যারা আমি নবীকে মানে না তারা যাবে না। কে নবীকে মানে না? আল্লাহর নবী প্রশ্নের জবাবে বললেন যারা আমার অনুসরণ করে না তারা আমাকে মানে না। নবীর অনুসরণ কেমনে হবে? ঘন্টায় 13টা বিড়ি টানলে হবে? নবীর অনুসরণ কেমনে হবে? নবীর সুন্নত জবাই করলে হবে। তুমি আজকে সবুজ কালারের পাগড়ি পরো আর টুপি মাথায় দাও আর কালো পাগড়ি লাগাও, তুমি নবীর মদিনার টাওয়ারের সবুজ কালারের পাগড়ি আর টুপি লাগাইলে কি হবে? তুমি জানোনি, তোমার খবর আসেনি, মরণের সময় কিন্তু সবুজ কালোর ভেদাভেদ থাকে না। সবাই তুমি সুন্নি আর ওহাবি নাই, কোনো দেওবন্দি কওমি আলিয়া নাই, সকলের মরণের কাপড় কিন্তু সাদা।
টের পাইছো নি রে সুন্নি? টের পাইছো? সেই সময় কেন মাথা গরম করে বলো না আমি সবুজের আমার আপন মনে করি, আমার কাফনটারে সবুজ কালার দাও, আমার জীবনের আসল হলো কালো, তাহলে আমাকে মরণের কাফন সাদা দিবি না, কালো বোরকা পরায় আমারে কবরে রাখবি, ওখানে তোমার কোনো মাস্তানি চলে না। আবার হজে গেলে দেখো সেখানেও কিন্তু সকলের গায়ে দুইটা সাদা কাপড় লাগানো, মাথায় টুপি নাই, পায়ে জুতা নাই, কে ধনী কে গরিব, কে সুন্নি কে আলিয়া কে কৌমিয়া কে চরমনাই কে উজানি কে তাবলিগওয়ালা, কোনো ভেদাভেদ নাই, সবার গায়ে মরণের দুইটা সাদা কাপড়, আওয়াজ সবার একটাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नए कमाशोन कराहो फरजंदोजा।
এরে উজানি এলাকার মানুষ, কচুয়া এলাকার মানুষ, কোন পীরের পাগল হইও না, মদিনার নবীর যদি পাগল হইতে পারো,
মদিনার পাগল হও, তোমার জীবনটা কাজে লেগে যাবে। পীরের পাগল হইও না, দরবারের পাগল হইও না, কারণ আমার আপন পীর না, মা না, বাবা না, আমার এক নাম্বার আপন আমার আল্লাহ, আল্লাহর পরে আমার আপন হলো মদিনার নবী। কথা ঠিক নেই? মদিনার নবী আমার আপন, আমার নবী আসল, আমার আল্লাহ আসল, আমার কোরআন আসল, আমার হাদিস আসল। এর সাথে যদি আমার পীরের মিল থাকে, পীরের ধন্যবাদ সম্মান করব। যদি দেখি পীর সাহেবের সাথে আমার নবীর তরিকার সাথে মিল নাই, ওই বান্দাকে পীর বলে দাবি করার কোনো অধিকার নাই।